আসসালামু আলাইকুম YouTube Bangladesh, this is Sarwar Ahmed. Welcome to my YouTube channel and Facebook page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো আজকে আমার উদ্দেশ্য হচ্ছে মদিনা যাওয়া। আজকে সৌদির 21 তারিখ 10টার সময় রাত যাব, মদিনার উদ্দেশ্যে রওনা দিব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা মদিনা যাওয়ার তৌফিক দিয়েছেন এবং মক্কা দেখার তৌফিক দিয়েছেন। আল্লাহর কাছে অনেক লাখ কোটি শুকরিয়া আদায় করি। ইনশাআল্লাহ নবীর রওজা মোবারকটা দেখতে পারবো এবং জান্নাতুল বাকি দেখতে পারবো এবং ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা বারবার আমাকে এই সৌদি আরব মক্কা মদিনা আসার তৌফিক দিবেন এবং সবাইকে আসার তৌফিক দিবেন, সে আশা কামনা করতে পারি। সো এখন চলে যাব। আমরা অলরেডি মদিনা শহরে ঢুকে গেছি, আরো 10-15 মিনিট লাগবো আমরা গন্তব্য যাইতে, মসজিদে নববী যাইতে 10-15 মিনিট লাগবো।
عليك يا رسول سلام عليك.
ও জান্নাতুল বাকি গেট না নি? আমরা ফজরের নামাজ শেষ করে জান্নাতুল বাকির উদ্দেশ্যে যাচ্ছি। জান্নাতুল বাকির গেট সামনে, জান্নাতুল বাকিতে আমরা যাব, যেখানে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী, প্রিয় সাহাবীরা শায়িত আছেন। আমরা প্রায় জান্নাতুল বাকির গেটের সামনে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজটি, এইখানে ঠিক নিচে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারকটি। আমরা এখন জান্নাতুল বাকির গেটের খুব কাছে, জান্নাতুল বাকিতে ঢুকে যাচ্ছি। আর আসলে এখানে কোনো কবরে কোনো চিহ্ন নেই বললে চলে, কারণ আমরা আবেগী জাতি, আবেগের কারণে আমরা অনেক কিছু করে ফেলি, আমরা ভুলবশত আবেগের মাধ্যমে। আর জান্নাতুল বাকিতে নতুন একজনের কবর দেওয়া হচ্ছে।
এই সেই গেট, ভিডিওর ডান পাশে প্রথম গেটটি, এই গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন। আসলে বাস্তবে না গেলে বা কেমন ফিল হয় মনের ভিতরে সেটা প্রকাশ করা যায় না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্তত জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দেন, সেই কামনা করতে পারি, এবং আমাকে বারবার যেন এই মক্কা মদিনা যাওয়ার তৌফিক দেন এবং নবীর রওজা মোবারকটা দেখার সুযোগ দেন এবং আল্লাহর ঘর তাওয়াফ করার সুযোগ দেন।
اللهم صل وسلم على نبينا محمد. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا رسول
الصلاة والسلام عليك يا حبيب الله. السلام عليك يا رسول الله. السلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل وسلم على نبينا محمد.
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আইয়া, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সো সবাই ভালো থাকবেন। সামনের ভিডিওটা আরো একটু ঐতিহাসিক স্থান নিয়ে হবে। কয়েকদিন পর আমি নতুন করে আবার আপলোড করব ভিডিও। তো সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।